ও লুৎফর ভাই, আপনাকে বহুদিন যাবৎ খুঁজছি যে দলিলটা দেন গো, একটু দেন দলিলটা, কোন শরীফে আছে একটু বলেন না যে আল্লাহর নবী এই দোয়া পড়ে ওযু করেছেন, সাহাবীরা এই দোয়া পড়ে ওযু করেছেন, তাবেঈরা দোয়া পড়ে ওযু করেছেন, তাই আমরাও করি। একটা দলিল দেন তো দেখি। নিঃসন্দেহে এই দলিল খুঁজতে খুঁজতে আপনার ওযু ছুটে যাবে, দলিল বের করতে পারবেন না ইনশাআল্লাহ মনে করে। কারণ এই দোয়া বিভিন্ন রকমের বানায় ফেলেছেন, বোঝা গেল বাইবেল ডুপ্লিকেট, দোয়া একরকম। আরে আল্লাহর নবী বলেছেন ওযুর শুরুতে বিসমিল্লাহ। পৃথিবীর কোন বিজ্ঞান যদি বলে, কোন লাট যদি বলে ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে ওযু বিদআত। কত সহজ। আল্লাহর নবী বলেছেন বিসমিল্লাহ, বিসমিল্লাহই বলতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু করা যাবে না। এটাই হলো শরীয়ত। তোর বাবের প্রত্যেক সম্পত্তি কই? এতদিন যাবত খুঁজছি দলিলটা পাচ্ছি না, দেও না ভাই। ও ফরায়েজি ভাই, তুমি এসে গালিগালাজ করে গেছে খুব, হাই হেরে। ডক্টর গালেব স্যার বড় মিথ্যুক, এক নম্বর মিথ্যুক, তাই না? কি সুন্দর। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মিথ্যুক, মুজাফফর বিন মুহসিন আরো মিথ্যুক। হুম, হাই হাই হাই, তওবা তওবা তওবা। আমি আপনাকে মিথ্যুক বলবো না, আমি আপনার কাছে দলিল চাই। দেখেন তো দলিলটা একটু দেন না, কোথায় আছে দলিলটা, বের করেন দলিলটা যে নবী মোহাম্মদ। ও ফরায়েজি ভাই, কথা তো অনেক বলেন, আল্লাহর নবী বলেছেন যে এক ওয়াক্ত নামাজ জামাতে পড়লে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো বত্রিশ গুণ নেকি হবে। কোন হাদিসের পাতায় আছে, কোন দলিলে আছে? একটা দলিল বের করে বের করে দেন, তাহলে কোনো সমস্যা নাই। দলিল সহি পেলে আমিও মেনে নেব ইনশাআল্লাহ। কোন আপত্তি আছে আমাদের? কোন আপত্তি নাই। এদা ওরাদা লাসার বাতালন নাজার, দলিল পেলে সব ব্যাখ্যা বাতিল, কোনোটাই আর চলবে না। অনুরূপ ভাবে সিয়ামের সিয়াম ভঙ্গের ইফতারের দোয়া শিখাইছেন, সারা দেশের আলেমদেরকে শিখালেন, টিভিতেও বলে এই দোয়া, রেডিওতেও এই বলে এই দোয়া বলে, চ্যানেলেও এই দোয়া বলে, পেপারে এই দোয়া বলে, ইউটিউবে এই দোয়া বলে, ফেসবুকে এই দোয়া বলে। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাই, এই দলিলটা খুব দরকার ভাই, আপনি এক দলিলটা দেন, কোন শরীফে আছে এটা, কোথায় আছে এটা? যখন ইমাম বলছে as-সালাতু খায়রুম মিনান নাউম, আপনি বলছেন সাদ্দাকতা ওয়া বারারতা, দয়া করে দলিলটা বের করুন। কে বলেছেন? আপনার বাপের সাধ্য নাই, কারো বাপের সাধ্য নাই শরীয়তের নামে একটা দোয়া তৈরি করা। আল্লাহর নবী পারেননি, আপনি পারেন কি করে?
কথা বুঝেননি? একটা দলিল বের করেন, আল্লাহু আকবার বলার আগেই নাওয়াইতান উসাল্লা আর উসাল্লিয়া ক্বাবলা সালাত, কি ভুলে গেলাম, ভুলে গেছি। সালাতের জোহরের সালাতের এক নিয়ত, আসরের সালাতের এক নিয়ত, ফজর সালাতের এক নিয়ত, সুন্নাতের এক নিয়ত, জানাজার এক নিয়ত, তারাবির এক নিয়ত, বেতের এক নিয়ত, ঈদের এক নিয়ত। এই যে আলাদা আলাদা নিয়াত বের করেছেন, তারাবির সালাতের এক নিয়ত, সুবহানাজিল মুলক ওয়াল মালাকুতে ওয়াল কুদরাতে ওয়াল হাইবাতে, শেষে বলে ইয়া মুজিরো ইয়া মুজিরো ইয়া মুজিরো। ভাই দলিলটা খুব দরকার, দেখি পারেন নাকি বলে ওযু ছুটে যাবে, খুঁজেন দেখি, পেলে আমাদের আপত্তি নাই। এত কথা বলেন কেন? এত চিন্তা করেন কেন? এতগুলো ভুয়া ইসলাম চলছে বাংলাদেশে, এইটা নিয়ে আমার আপনার কোনো বিশ্লেষণ নাই। ইবলিস তৈরি করেছে এই দোয়া, যখন বলছে আজানের সময়, ও ভাই যখন আজান দিচ্ছে ইমাম সাহেব, তখন মুয়াজ্জিন সরি মুয়াজ্জিন যখন আজান দিচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলল, তখন বুড়া আঙ্গুলে চুমু খালো না। যখন বলল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন বুড়া আঙ্গুলে চুমু দিয়া চোখে ঘুষা চোখ পরিষ্কার করে দিল, হাদিস বানায় দিয়ে দিল, যে ব্যক্তি নবীর নাম শুনে চোখ ঘুষবে তার চোখের সব রোগ ভালো হয়ে যাবে। ডাক্তারকে ফকির বানায়েন না, এই ডাক্তারের কি হবে? কোথায় পেলেন এটা? কোন সনদে বর্ণিত হয়েছে? ও আরে এটা তো এমনি শিরিক হয়ে যায়, আল্লাহর নামের পাঁচ পয়সা দাম নাই, মোহাম্মদ বলে চুমু দিলে চোখ ভালো হয়ে যায়, তাই না? বুঝেন মনে কথাটা। তখন বলে আশহাদু আন্না মুহাম্মদ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন চুমু দিতে পারলো না। যখন বলছে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মাদের নাম শুনলেই কেন এ তাহকিক কি বুঝেন? ফরাজি ভাই একটু বললেন না, ওই যে ঝামটিওয়ালা একজন ওয়াজ করছে, কে আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ হইলেন গায়েব হইয়া, আল্লাহ গেছেন গায়েব হইয়া। আরে আল্লাহ তো গায়েব হয়ে গেছে, আল্লাহ তো ধ্বংস হয়ে গেছে, এই জন্য নবী এখন আছে, নবীর নাম শুনে চুমু দিতে হবে। যেহেতু আল্লাহ কি নবীর ধন খাজারে দিয়া কি শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। ও ফরাজি ভাই একটু বলেন না, একটু বলেন না, এত সুন্দর করে যে কথাটা বলছে, মিথ্যা কথা বলছে, আল্লাহকে যে গায়েব করে দিল, আপনি ওই জিনিসটা কেন তুলে নিয়ে আসলেন? আল্লাহর নাম শুনে চুমু দেয় না, নবীর নাম শুনে চুমু দেয়, তার কারণ হলো আল্লাহ গায়েব হয়ে গেছে, আল্লাহর অস্তিত্ব নাই। কোথায় থেকে আসছে আল্লাহর অস্তিত্ব নাই, কোথায় থেকে আসছে? এবার মনে হয়েছে যারা বিশ্বাস করে আল্লাহ গায়েব হয়ে গেছেন, তারাই বলে আল্লাহর কোনো আকার নাই। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনি একটি বারও বলতে পারলেন না ভাই। রফুল আয়াদানের হাদিস বলতে গিয়ে একটা হাদিস বানাইছেন। ও ফরাজি ভাই, আপনার সাথে দরকার গো। আন্না আব্দুল্লাহ ইবনে জুবাইর, আন্না আব্দুল্লাহ ইবনে ইবনে জুবাইর রাগা রাজুলান ইয়ারফাউ ইয়াদাইহি ফিস সালাহ ইনদার রুকুই ওয়া ইনদা রাফি রাসিহি মিনার রুকু। শোনেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর দেখলেন একজন ব্যক্তি রফুল ইয়াদান করছে সালাতে, রুকু করার সময় রুকু থেকে উঠার পরেও ফাকাল লা তাফাল, ওই ব্যক্তিকে আব্দুল্লাহ ইবনে জুবাইর বলছেন এটা করো না, ওই এটা করো না। ফাইন্না হাদা শাইউন, এটা এমন একটা আমুল, ফালাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা তারাকাহু, আল্লাহ রাসূল আগে করতেন, এখন তিনি ছেড়ে দিয়েছেন। তিনি কি করেছিলেন? ছেড়ে, তিনি করতেন, পরে তিনি কি করেছেন? ছেড়ে দিয়েছেন। এই যে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর নামে হাদিসটা যে তৈরি করলেন, এই হাদিসটা লিখেছেন সহিহ বুখারীর প্রথম খণ্ডের একশো দুই পৃষ্ঠার টিকায়, মূল হাদিসের মধ্যে না, ভুল বুঝবেন না। যে হাদিসটা উপমহাদেশে আলেমদের পড়ানো হয়, কথা বুঝতে পারলেন কোথায় পড়ানো হয়? উপমহাদেশে আলেমরা পড়ে, ছাত্ররা পড়ে দাওরা হাদিস মাদ্রাসায়। এই বুখারীর একশো দুই পৃষ্ঠার হাসিয়ায় লিখে রাখছেন এটা, যিনি লিখছেন তার নাম হলো আহমদ আলী সাহারানপুরি। আহমদ আলী আহমদ আলী সাহারানপুরি একজন এই উপমহাদেশের বিখ্যাত আলেম, তিনি লিখছেন। আপনি একটু তার পক্ষ হয়ে আব্দুল্লাহ ইবনে জুবাইরের নামের এই হাদিসটা একটু বের করেন না ভাই, খুব দরকার আমার। আমরাও তো চেষ্টা করছি যে কোথায় পাওয়া গেল এই হাদিস দিয়ে, এই হাদিস দিয়ে মানসুখ কাহিনী সাজানো হয়েছে। আর যদি না পান আপনি, আপনি প্রকাশ্যে মানুষের সামনে বলবেন, লুৎফর ভাই আপনি একটু বলবেন, বলবেন যে এই হাদিসটা আমরাও খুঁজে পাইনি, বলবেন। এবং বলবেন যে আহমদ আলী সাহারানপুরি বুখারীর টিকায় উল্লেখ করেছেন, এটাও তিনি না জেনেই করেছেন। আরো বলবেন যে হেদায়ের মধ্যে বুরহানুদ্দিন মার্গিনানি যে কথাটা বলেছেন তিনিও ভুল বলেছেন। হেদায়ের মধ্যে লিখছেন কি জানেন? হেদায়া প্রথম খণ্ডের একশো এগারো পৃষ্ঠার মধ্যে লিখছেন, ওয়াল্লাযী ইউরা মিনার রাফ'i মাহমুলুন আলাল ইবতিদায়ে কাদা নুকিলা আনি আন ইবনে জুবাইর। বলছেন যে এই বোঝা যাচ্ছে এই রফুল ইয়াদান ইসলামের আগের যুগের, যেমন ইবনু জুবাইর, আব্দুল্লাহ ইবনে জুবাইর হাদিস থেকে কি হয়েছে, বর্ণিত হয়েছে। আপনি এটাও বলে দিবেন হেদায়ার লেখক যে কথাটা লিখেছেন এটাও ভুল লিখেছেন। আপনারা কি বুঝতে পারলেন কথা?
শুধু এটা বলে ছেড়ে দেবো আমি? লিখছেন ডক্টর তাকিউদ্দিন। তাকিউদ্দিন কে হে? না, ডক্টর তাকিউদ্দিন সাহেব মুয়াত্তার টিকা করতে গিয়ে লিখছেন, হুম আমি আপনারা না পেলে পাবেন না, এটি স্পষ্ট, কিন্তু তার কথাটা পড়ে দিই। তিনি বলছেন, লাকিন্না হাযাল আসার লাম ইয়াজিদহুল মুখাররিজুনাল মুহাদ্দিসুনা মুসনাদান ফি কুতুবিল হাদিস। তিনি বলছেন, ডক্টর তাকিউদ্দিন বলছেন যে এই হাদিসটা যারা টিকাকার মুহাদ্দিস কোন হাদিস গ্রন্থে পাননি। তাহলে এটা সহিহ বুখারীর টিকাতে লিখলেন কেন? ইমাম বুখারী রফুল ইয়াদান করার পাঁচটি হাদিস নিয়ে আসছেন। কয়টা? এই পাঁচটি হাদিসকে গায়েব করার জন্য, পাঁচটি হাদিসকে বাতিল করার জন্য সহিহ বুখারীর টিকার মধ্যে আহমদ আলী সাহারানপুরি এটা নিয়ে আসছেন। আপনি খুঁজেন তো কোথায় আছে? আমরা বলছি পাইনি, ডক্টর তাকিউদ্দিন তিনিও বলছেন পাননি, আপনি খুঁজে বের করেন। আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহুর নামে যে মিথ্যা কথা, টাটকা মিথ্যা কথা বর্ণনা করা হলো, তৈরি করা হলো রাসূলের নাম দিয়ে, একটুকু ভয় করলো না আপনার? একটুকু ভয় করলো না? আর একটা হাদিস ভাই একটু বের করেন তো, খুব দরকার আমার। রফুল আয়দান কেন করতেন সাহাবীরা? কারণ হলো আল্লাহ রাসূলের সাহাবীরা গোপনে বগে বগলে পুতুল রাখতো। কোথায় রাখতো? বগলে পুতুল রাখতো। এই জন্য রফুল আয়দান করতে বলেছেন যে না, হাত চাড়লে পুতুল কি হয়ে যায়? পড়ে যায়। সাহাবীদের উপরে মিথ্যাচার। কাদের উপরে? আমি শুধু একটা বলছি, সাহাবীদের উপরে মিথ্যাচার, সাহাবীদের উপরে মিথ্যাচার। এটা মূর্তি পূজার অভিযোগ দিয়েছে। যে সাহাবীরা মূর্তির বিরুদ্ধে সংগ্রাম করেছেন, যে সাহাবীরা দেবদেবীর বিরুদ্ধে সংগ্রাম করেছেন, সেই সাহাবীদের উপরে অপবাদ দিয়েছে কিসের? যে গোপনে বগলে কি রাখতো? পুতুল রাখতো। এটাকে চিন্তা করা যায়, একটু ভাবা যায় একটু? আরো বলি, আপনি একটু ভেবে বলেন তো দেখি, আপনার সম্পর্কে আমাকে বলে, আপনাকে আমার বন্ধু, আপনি একটাবার দেখেন তো, সহিহ বুখারীর এ বারত অধ্যায় ছিল কেতাবু সলাতি তারাবি। যে ছেলেরা বুখারী পড়ে, লাখ লাখ উপমহাদেশে ছেলেরা বুখারী পড়ে, এই বুখারী থেকে এই ইবারত কেন তুলে দেওয়া হলো? কেতাবু সলাতি তারাবি, তারাবি সালাতের অধ্যায়, এটা উঠে দেওয়া হয়েছে। ইসলামিক ফাউন্ডেশনে আছে। কোথায় আছে? ইসলামিক ফাউন্ডেশনে আছে।
এই বুখারী থেকে তুলে দিলেন কেন? আমরা কি সবাই বাংলা বুখারী পড়ি বলেন তো দেখি? বাংলা বুখারী তো পড়ে অশিক্ষিত লোক যারা, মানে কি জেনারেল শিক্ষিত মানুষ তারা পড়ে। আমরা কি বাংলা বুখারী পড়ি? হুম, বাংলা বুখারী আমরা পড়ি না। অথচ লক্ষ লক্ষ ছাত্রকে বুখারী পড়াচ্ছে, ওই বুখারী থেকে এবারতটা তুলে দিছে তারাবি সালাতের অধ্যায়। ইমাম বুখারী এই অধ্যায় রচনা করে মা আয়েশার এগারো রাকাত তারাবির হাদিস নিয়ে আসছে। তাহলে মা আয়েশাও বুঝতেন এগারো রাকাত তারাবি তাহাজ্জুদ আল্লাহ রাসূল পড়তেন। এখানে এই হাদিস নিয়ে এসে ব্যাখ্যা দিয়েছে। কি ব্যাখ্যা দিয়েছে জানেন? কি ব্যাখ্যা দিয়েছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ব্যাখ্যা দিয়েছে তারাবি হলো বিশ রাকাত, তাহাজ্জুদ হলো আট রাকাত। বুঝছেন? যদি এটা থাকতো কিতাবু সালাতিত তারাবি, এইটা থাকলে লক্ষ লক্ষ ছাত্র শিক্ষক মনে করতেন যে তারাবি আসলে কয় রাকাত? আট রাকাত। এটা বিশ্বাস করতেন। এইটা যেন বিশ্বাস না করতে পারে এই জন্য কি করে দিয়েছে? উঠাই দিয়েছে, আউট করে দিয়েছে। ভাই, ইসলামিক ফাউন্ডেশন থেকে আউট করলেন না কেন? ওখানে তো আছে। ও হাই হাই হাই, আবু দাউদের মধ্যে লিখে দিলেন। কেন লিখলেন? আজও যে আবু দাউদ পড়ানো হচ্ছে, আজও যে বুখারী পড়ানো হচ্ছে, আবু দাউদের মধ্যে কয়টা জাল করেছেন? কয়টা জাল করেছেন? এখন তো নাম্বারিং করে ধরা খেয়ে গেছেন। আবু দাউদের মধ্যে একটা হাদিস তৈরি করেছে, কোন প্রিন্টে নাই, ছিল আবু দাউদের মধ্যে জয়ীফ হাদিস, ইশরিনা লাইলাতান, বিশ রাত্রি সালাত পড়াইছিলেন। ওই লাইলাতানের কাছে বসা দিছে কি? রাকাতান। কি বসা দিছে? কোন নুসখায় পেলেন আপনি? কেন আজকে চলছে এটা? উপমহাদেশে শুধু হাদিস চর্চা হয় না, হাদিস কুরআন চর্চার জন্য আল্লাহ লক্ষ লক্ষ আলেমকে রেখে দিয়েছেন। যতই ঢাকার চেষ্টা করো, বান পোকা ততই ভাসবে, লাভ হবে না। হাদিস কখনো কি করা যায় না, গোপন রাখতে পারবেন না, কেউ প্রকাশ করেই দিবে। এই যে একজন, এখন তো তদন্ত হচ্ছে, আরে একজন বড় আলেম মারা গেছেন, বড় আলেম, এই সালাতের বইটা তিনবার পড়েছেন। কয়বার? তিনবার পড়েছেন। আমার সাথে সাক্ষাতে যে কথাগুলো বলেছেন, আমি শুধু দোয়া চেয়েছি, শুধু দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যে বইটাকে যেন কবুল করে।